নমস্কার, সুপ্রভাত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে একটা অদ্ভুত স্বাদের গল্প পড়ব। আমাদের জীবনের প্ল্যানিংগুলো কিভাবে আমরা তৈরি করি এবং অলক্ষ্যে বসে কেউ একজন কিভাবে সেটা উলট পালট করে দেন, আমাদের চিন্তার অতীত হয়ে থেকে যায়, তেমন একটা ঘটনার গল্প, বনফুলের আকাশ পাতাল। কল্পনার লুতাতন্তু বাহিয়া মাঝে মাঝে আমরা এমন এক ঊর্ধ্বলোকে গিয়া উত্তীর্ণ হই, যেখানে সর্বপ্রকার অসম্ভবই সম্ভব এবং যাবতীয় মিথ্যাই সত্য। লুতাতন্তু কিন্তু ক্ষণভঙ্গুর, সুতরাং অক্ষয় কল্পলোক বাস ঘটিয়া ওঠে না। বাস্তবের মৃদুতম স্পর্শে লুতা ছিন্ন হইয়া যায় এবং রূঢ় মাতৃকার স্পর্শ লাভ করিয়া কল্যাণ বিলাসীর স্বপ্নাচ্ছন্ন নয়ন সচকিত হইয়া ওঠে। হইল তাই। সুরমাকে ঘিরিয়া স্বপ্ন রঙিন হইয়া উঠিল, আর স্বপ্ন ভাঙিয়াও গেল। সুরমার সহিত তাহার মাত্র বছর দুই বিবাহ হইয়াছিল। অধিকাংশ বাঙালির জীবনে বিবাহ যে পদ্ধতিতে হইয়া থাকে, তাহার বেলাতেও ঠিক তাহাই হইয়াছিল, কিছুমাত্র ব্যতিক্রম ঘটে নাই। অর্থাৎ লেখাপড়া শেষ হইতে না হইতেই পিতামাতা বিবাহের জন্য যথারীতি ব্যগ্র হইলেন। সেও যথারীতি একটু আধটু আপত্তি করিল এবং আপত্তিও যথারীতি টিকিল না। কন্যাদায়গ্রস্ত পিতাগণ নানা স্থান হইতে নানারূপ মেয়ের ফটো ও কোষ্ঠী লইয়া হাজির হইতে লাগিলেন। পণ লইয়া ভদ্রভাবে খানিকটা দর কষাকষি চলিল। অবশেষে পণ, কোষ্ঠী, রূপ, বংশ প্রভৃতির মোটামুটি একটা সামঞ্জস্য করিয়া একদিন সুরমার সহিত তাহার শুভ বিবাহ সংগঠিত হইয়া গেল। প্রীতি উপহার ছাপানো হইল, শালপাতা পাতিয়া খাওয়ানো হইল। দুই পক্ষের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব দিন কতক হইচই করিলেন। গোলমালে কিছু জিনিসপত্র হারাইল। দান সামগ্রী, বধূর রূপ, কন্যাপক্ষের ব্যবহার ও নজর প্রভৃতি লইয়া মামুলি মিঠে করা সমালোচনা দুই চারিদিন চলিল। অর্থাৎ যেমন হইয়া থাকে সব হইল।
সুরমাকে দেখিয়া সে বিস্মিত হইয়া গেল। যে তরুণীটির হাসিতে মানিক এবং কান্নায় মুক্তা ঝরিতেছে, সে যে একান্তভাবে তাহারই, এ কথা বিশ্বাস করিতে ভয় করে, কিন্তু লোভ হয়। প্রলুব্ধ মন প্রমাণ সংগ্রহ করিবার জন্য উদ্গ্রীব হইয়া ওঠে। আত্মীয়দের মধ্যে অনেকেই সুরমার রং লইয়া অসন্তোষ প্রকাশ করিয়াছেন। সে সবিস্ময়ে ভাবিতে লাগিল, রংটাই কি সব? সুরমার রংটা ফর্সা নহে, তাহা সত্য, কিন্তু লজ্জিত নয়নের স্নিগ্ধ চাহনি, আকম্পিত অধরের আলজ্জিত আকুতি, অলক্ত কররঞ্জিত চরণ দুইখানির সরম মন্থর গমন ভঙ্গিমা, এইসব কি কিছুই নয়? রংটাই সব। সে চক্ষু বুজিয়া ভাবিবার চেষ্টা করিল, যদি সুরমার রংটা আর এক পোত সাদা হইত, কিংবা যদি সে উজ্জ্বল গৌরবর্ণই হইত, কি এমন তফাৎটা হইত তাহা হইলে? কিছুই না। শ্যামাঙ্গিনী সুরমাই তাহার নিকট অধিকতর মনোহারিণী। সুতরাং সে ক্রমাগত রাত্রি জাগরণ করিয়া দিবসে ঢুলিতে লাগিল। তাহার পর বধূ যখন বাপের বাড়ি চলিয়া গেল, উদ্ভ্রান্ত চিত্তে সে কিছু রঙিন খাম ও চিঠির কাগজও কিনিয়া ফেলিল। অর্থাৎ সমস্তই যথারীতি পরপর ঘটিতে লাগিল।
অবশেষে সেই অনিবার্য ঘটনাটিও ঘটিল। অকস্মাৎ একদিন তাহাকে উপলব্ধি করিতেই হইল যে অবিলম্বে উপার্জন না করিলে আর চলে না। জীবন শকটের চক্রগুলি তৈলাভাবে আর্তনাদ করিতেছে। অনতিবিলম্বে তৈল নিকেশ করা প্রয়োজন, তা সে যে তৈলই হোক। পিতামাতা স্বরূপ যে যুগল পর্বতের অন্তরালে বসিয়া সে এতদিন নিশ্চিন্ত চিত্তে প্রেমলিপি রচনা করিতেছিল, মহাকাল অতর্কিতে সেই পর্বত দুইটিকে অপসারিত করিয়া লইলেন। অবারিতভাবে ঝড় ঝাপটা ধূলি ধোঁয়া আসিয়া তাহাকে বিপর্যস্ত করিয়া তুলিল।
প্রেমলিপি রচনায় কুশলতা প্রকাশ করিবার মতো আবহাওয়া আর মিলিল না। দরখাস্ত রচনার কৌশল আয়ত্ত করিবার নিমিত্ত প্রাণপণে সচেষ্ট হইল এবং নানাভাবে বিনয় প্রকাশ করিয়া চতুর্দিকে আবেদন করিতে শুরু করিল। চতুর্দিকে অন্ধকার ঘনাইয়া আসিল। সেই নিবিড় অন্ধকারে বেচারা নিশ্চয়ই পথভ্রান্ত হইত, যদি ভগবান চাটুজ্জে মহাশয়ের মারফত কিঞ্চিৎ করুণা প্রকাশ না করিতেন। দূর সম্পর্কের আত্মীয় চাটুজ্জে মহাশয় কলকাতার কোনো সদাগরি অফিসের বড়বাবুর পদ অলঙ্কৃত করিতেছিলেন। তিনি দয়াপরবশ হইয়া তাহার চাকরিটি জুটাইয়া দিলেন। বেতন মাসিক 35 টাকা। কলিকাতায় গিয়া থাকিতে হইবে। অন্ন সংস্থান হইল বটে, কিন্তু কাব্য সংস্থান হইল না। সুরমাকে লইয়া কাব্যলোক সৃজন করিতে হইলে যে পরিমাণ সাজসজ্জা আয়োজন উপকরণ দরকার, তাহা 35 টাকা আয়ে জোটানো অসম্ভব। বিশেষত খোলার ঘরে নিজের বিবাহিত পত্নীকে লইয়া কাব্য যেন কিছুতেই জমিতে চায় না। সুরমার যে হাসিতে মানিক ঝরিত, সেই হাসি এখন যেন ফুটিতেই চায় না। যদিও বা কচ্ছিত ফোটে, তাহাও এমন বক্রভাবে যে তাহার সহিত মানিকের উপমা দেওয়া অত্যন্ত সহৃদয় কবির পক্ষেও কঠিন। উপমা দিতে হইলে ছুরির সহিত দিতে হয়। সব দিক দেখিয়া শুনিয়া বেচারা হতাশ হইয়া পড়িল। চেষ্টার অবশ্য ত্রুটি করিল না। সাবান কিনিয়া দিল, ছিট কিনিয়া দিল, রঙিন শাড়িও দু একখানা কিনিয়া আনিল, কিন্তু তাহাতে স্থায়ী ফল কিছুই হইল না। উপরন্তু সস্তা সাবান মাখিয়া সুরমার সর্বাঙ্গ খসখস করিতে লাগিল এবং নয়নকোণে যে অশ্রু জমিয়া উঠিল, তাহার সহিত মুক্তার সাদৃশ্য হয়তো থাকিলেও থাকিতে পারে, কিন্তু তাহা দেখিয়া কবিত্ব জাগে না, এটা ঠিক। এক ধোপ দিবার পর সস্তা ছিট ও শাড়ির রঙও উঠিয়া গেল এবং সুরমাও একটু শ্লেষ ভরে তাহাকে সে কথা জানাইয়া দিল। মোট কথা, রঙিন বুদবুদ ফাটিয়া গেল।
সর্বাপেক্ষা মুশকিল হইল প্রতিবেশীটিকে লইয়া। তিনি বড় লোক, তাহার তিনতলা বাড়ি। শুধু তাই নয়, তিনি যাহাকে বিবাহ করিয়াছেন সেই তরুণীটি সুরমার বাল্যসখী। এই নিদারুণ যোগাযোগ ঘটাতে যে সকল নিরীহ অথচ মর্মান্তিক কাণ্ড ঘটিতে লাগিল, তাহা ভুক্তভোগী মাত্রেই জানেন। সুরমা অনিবার্যভাবে সখীর ঐশ্বর্যের নানা পরিচয় পাইতে লাগিল। তাহার 3 সেট গহনা, বিচিত্র রঙের বহু প্রকার কাপড়, মেহগিনি কাঠের ডবল বেড, সুন্দর দেরাজ, আয়না দেওয়া আলমারি, কত কিছু। ক্রমাগত স্বামীর কাছে সে সেই ঐশ্বর্যেরই গল্প করিত। স্বামী বেচারা মনে মনে অতিষ্ঠ হইলেও মুখে বিশেষ কিছু বলিত না। কি বলিবে, তাহা ছাড়া সে চিরকালই স্বল্পভাষী। একদিন আপিস হইতে ফিরিয়া দেখিল সুরমা নাই। ঠিকাঝি বলিল যে সুরমা পাশের বাড়ির বাবুদের সহিত তাহার নতুন কেনা মোটরে চড়িয়া সিনেমা দেখিতে গিয়াছেন। দেখিল একটি বাটিতে খানিকটা হালুয়া ঢাকা দেওয়া রহিয়াছে। ঠান্ডা হালুয়াটুকু গলাধঃকরণ করিয়া 2 গ্লাস জল খাইয়া ফেলিল। তাহার পর অন্যমনস্কভাবে খানিকটা শীষ দিল এবং অবশেষে সান্ধ্য ভ্রমণ করিবার ছলে গোলদিঘির জনতার মধ্যে গিয়া খানিকটা সান্ত্বনা লাভের চেষ্টা করিল। বাড়ি ফিরিয়া আসিল যখন, তখন সুরমাও ফিরিয়াছে। তাহাকে দেখিয়া সুরমা সিনেমা এবং সদ্যকৃত মোটর প্রসঙ্গে যেরূপ উচ্ছ্বসিত হইয়া উঠিল, তাহাতে সে বেচারা আর কিছুই বলিতে পারিল না, বলিতে ইচ্ছাই করিল না। তাছাড়া বলিবারই বা ছিল কি? এই মোটরই শেষকালে কাল হইল। নতুন মোটর কিনিয়া মোটরের মালিকেরা স্বভাবতই একটু বেশি ঘোরাঘুরি করিতে ভালোবাসেন। এই পরিভ্রমণে সুরমাও তাহাদের সঙ্গী হইতে লাগিল। গড়ের মাঠ, চিড়িয়াখানা, দক্ষিণেশ্বর প্রভৃতি নিকটের দ্রষ্টব্য স্থানগুলিতে তাহারা তো গেলেনই, সুরমাও গেল। ক্রমশ সখীর মোটরে চড়িয়া বেড়াইতে যাওয়াটা সুরমার দৈনন্দিন কার্যতালিকাভুক্ত হইয়া পড়িল। দরিদ্র স্বামী বেচারা পত্নীর এই সুখে বাধা দিতে পারিল না, চাহিলও না। সে দিন দিন আরও কেমন যেন নীরব হইয়া পড়িতেছিল।
হঠাৎ একদিন সুরমা আসিয়া সোৎসাহে বলিল, ওগো শুনছ, সইরা মোটর করে মধুপুর যাচ্ছে, আমাকে যেতে বলেছে, যাব ওদের সঙ্গে? যাই কেমন? মধুপুর সে যে অনেক দূর। ইহার চেয়ে বেশি সে আর বলিতে সাহস করিল না। সুরমা বলিল, সইদের বাড়ির যে ঠাকুরটা আছে সেই তোমার আফিসের ভাত রেঁধে দেবে কদিন। সই বলেছে সে ঠিক হয়ে যাবে। আফিসের ভাতের ভাবনা ভাবছি না, সে তো হোটেল থেকেও হতে পারে। ভাবছি। সুরমা তাহাকে কথা শেষ করিতে দিল না, বলিল, নিজেদের পয়সায় মধুপুর যাওয়া তো কোনোদিনই হবে না, সইদের সঙ্গে তবু গিয়ে দেখে আসতাম। সইদের মোটরে তো রোজই চড়ছ, ভালো লাগে রোজ রোজ চড়তে? ভালো লাগবে না কেন? মোটর চড়তে খারাপ লাগে নাকি কারো? খুব ভালো লাগে আমার। কিছুক্ষণ চুপ করিয়া সে বলিল, আচ্ছা যেও তাহলে। দিন সাতেক পরে সুরমা যখন মধুপুর হইতে ফিরিল তখন সে হাসপাতালে। শোনা গেল রাস্তায় অন্যমনস্কভাবে চলিতে গিয়া মোটর চাপা পড়িয়াছে। বাড়িতে সুরমা একটি ক্ষুদ্র পত্র পাইয়া স্তম্ভিত হইয়া গেল। পত্রখানি এই: আমি তোমার অনুপযুক্ত, তোমাকে লুকাইয়া একটি ২,৫০০ টাকার লাইফ ইন্স্যুরেন্স করিয়াছিলাম, টাকাটা তুমিই পাবে, তাহা দিয়া একখানা মোটর কিনিও। ইহাই আমার শেষ অনুরোধ। অনুরোধ কিন্তু রক্ষিত হইল না, কারণ সে মরিল না, হাসপাতাল হইতে সারিয়া ফিরিয়া আসিল। নাকটা কিন্তু চুরমার হইয়া গিয়াছিল। নাকের স্থানে প্রকাণ্ড একটা গহ্বর ছাড়া আর কিছুই রহিল না। সুরমা আত্মহত্যা করিল, আর সে এখন পাগল। একটা বড় প্রকাণ্ড সাইনবোর্ডে বড় বড় অক্ষরে সুরমা লিখিয়া সেটা গলায় ঝুলাইয়া সে রাস্তায় রাস্তায় ঘুরিতেছে। ওই যে।
কল্পনা লুতাতন্তু এইবার ছিন্ন হইল। বিগত নাসা লোকটি নিকটে আসিতেই জিজ্ঞাসা করিলাম, সুরমা লিখে গলায় ঝুলিয়ে বেড়াচ্ছ কেন?
ও একরকম নতুন শাড়ি বেরিয়েছে বাবু, এ তারই বিজ্ঞাপন। খুব ভালো শাড়ি বাবু, সিল্কের, অথচ খুব সস্তা, নানা রকম রঙে পাওয়া যায়, চমৎকার জিনিস।
খোনা স্বরে সে শাড়ির গুণবর্ণনা করিতে লাগিল। প্রশ্ন করিলাম, তোমার নাকে কি হয়েছিল?
আগে ঘা হয়েছিল বাবু।
বলিয়া সে একটা বীভৎস হাসি হাসিয়া চলিয়া গেল। স্বপ্ন লোকচ্যুত আমি অভিভূত হইয়া বসিয়া রহিলাম। কেমন লাগলো গল্পটা? সত্যি আমাদের জীবনের কিছু কিছু অপূর্ণ আশা এবং সেই আশাগুলোকে পূরণের চেষ্টা অন্যদের মনে কি প্রতিফলন তৈরি করে আমরা বুঝে উঠতে পারি না। আর তারপরে কখনো কখনো এমন কিছু ঘটে যায় যখন আমাদের অনুযোগ, অভিযোগ, অভিমান সব কিছু গিয়ে আত্মহননের রূপ নেয়। এরম ঘটনা তো ঘটেই চলেছে। এক একটা অতৃপ্ত বাসনা, তাকে পূরণের চেষ্টা, ব্যর্থতা, মৃত্যু। অদ্ভুত কিন্তু বড় বাস্তব একটা সাইকেল। গল্পটা একটু অন্যরকম লাগলো, আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে নিজের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সকলে, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।